ভাটই বাজার এবং শৈলকুপার সমস্ত পাট, রসুন, পেঁয়াজের আপডেট দেওয়া হয়। পাটের দাম দিন দিন কমছে, সবাই হতাশ যে পাটের দাম হঠাৎ করে কমে কমে যাচ্ছে। আসুন আমরা যাই, পাটের কিছু ব্যাপারীর কাছ থেকে শুনছি এবং কৃষক ভাইদের কাছ থেকে শুনছি পাটের দাম। আর ব্যাপারীর কাছ থেকে ডাইরেক্ট দাম দর করছে সেরকম। আমরা ব্যাপারীর খুঁজতেছি, ব্যাপারীর পাইলে আমরা ডাইরেক্ট ব্যাপারীর কাছে চলে যাব যে আজকে কেমন বেচা কিনা বিক্রি হচ্ছে, পাটের দাম কত।
একত্রিশশো টাকা দাম বেচবা? কত হলে বেচবা? আরে ওই বাজার না, বেচতে বেচা কথা কও। পঞ্চাশটা ভাঙানি বেচবা? দুইশো টাকায় বেচবা? কি করা যায় তাহলে? দুইশো টাকা দাম,
হাইস্ট কত দাম দিলেন?
হাইস্ট দুইশো টাকা।
দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি আছে বাবা।
আপনি পাট কিনেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, দুইশো কিনেছি, একত্রিশশো কিনেছি।
আপনি পাট কিনেছেন না? কত কত কিনেছেন? দুইশো একত্রিশ।
একটু কেন কেন একটু কিছু কেন।
স্যার পাটটা আপনার নাকি? পাটটা আপনার?
পাটের মালিক আর কি।
ও আচ্ছা। সামনে যে পাটগুলো দেখছেন এগুলো সবগুলো পাট বিক্রি হয়ে গেছে, আমরা ব্যাপারীদের কাছ থেকে শুনছি। আজকে বাজার তেমন একটা বেশি যায়নি। আজকে আজকে পাটের বাজার যেটা হাই সব থেকে ভালো আছে পাট, সেগুলো আজকে গেছে আপনার, সেইগুলো আজকে বাজার হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা হাইস্ট গেছে। আর যেগুলো একদম লো কোয়ালিটির পাট আর সেগুলো তিন হাজার উনত্রিশশো পর্যন্ত আজকে পাট আছে, উনত্রিশশো পর্যন্ত পাট আছে। লো কোয়ালিটিগুলো উনত্রিশশো তিন হাজার টাকা। আর একটু উপরেরগুলা উপরেরগুলা মধ্যিখানে যেগুলো ওইগুলো আজকে গেছে বত্রিশশো তেত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো, এগুলো হাইস্ট। আর পাট দেখাচ্ছে, দেখেন কত ধরনের পাট আসছে বাজারে। পাট এদিক পাট একদম শেষের দিকে দেখুন।
উপায় পড়ে যাচ্ছে। হ্যাঁ, একদম শেষে যাইনি, ওদিকটা আসতেছে। একটা ব্যাপারী গাছ শুনতে হ্যাঁ? পাট।